এক্সকিউজ মি, এটা কিসের টিকিট? আপনার হাতে দেখি একটু,
ভালো করে ভিডিও করেন।
দেখি আপনার টিকিটটা, টিকিটটা একটু দেখি আপনার টিকিটটা একটু দেখান, আপনার আমার একটু দেখান।
কি কারণে আপনি আপনার বোনেরটা কি কারণে কাটবেন? আপনি আমার বোনের, ছোট বোনের, ছোট বোনেরটা আপনাকে
আচ্ছা দেখি আমি। নাম কি? রেহানা। হ্যাঁ। আচ্ছা রেহানা, কত? আচ্ছা আপনি, উনি রেহানা কি, উনি কি স্টাফ?
না, আমার ছোট বোন।
আপনার ছোট বোন?
এই যে আমি, আপনি হ্যাঁ, আমি
আপনার ছোট বোন? সকালবেলায় তো আপনি আসতে পারতেন। আর স্টাফ স্টাফ লাইন তো করছে এটা, স্টাফ লাইন এই পাশে তো, স্টাফ লাইনটা এই পাশে, আপনি এদিক দিয়ে এসে নিয়ে যেতেন।
এখন আসছেন কি কারণে? আমরা সকাল থেকে এসে আমরা সকাল থেকে একদম
আপনি স্টাফ, আপনার ভিতরে যাওয়ার অনুমতি ছিল না?
সুপ্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে এটা হচ্ছে আপনার গাজীপুর সদর হাসপাতাল। তো এখানে আলট্রাসোনো করার জন্য টিকিট কাটতে হয়, দশ টাকার টিকিটের মাধ্যমে আলট্রাসোনো করে তারপরে আলট্রাসোনোর জন্য একটা নির্দিষ্ট পেমেন্ট এখানে দিতে হয়, মেবি দুইশো বিশ টাকার মতো। তো এখানে আমরা সকাল ছয়টা থেকেই এসে লাইনে দাঁড়িয়েছি এবং আমার সাথে প্রায় না হলেও একশো জনের মতো লোক, পুরুষ এবং মহিলা আলাদা করে লাইন তারা দাঁড়িয়ে আছে। তো এখানে কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন আপনাদের প্রথমে এই অংশে দেখানো হয়েছিল যে একটা মহিলা স্টাফ এসে কিন্তু উনি বলতেছে যে উনি স্টাফ, কিন্তু ওনার ছোট বোন লাইনে দাঁড়িয়ে আছে। আমার প্রশ্ন হচ্ছে ওনার ছোট বোন লাইনে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকা অবস্থায় আমরা তো সকলেই দাঁড়িয়ে আছি, এখানে লোক আরও এরকমও লোক আছে যে সকাল ছয়টাকে পাঁচটা বাজে এসে এখানে দাঁড়িয়ে আছে। তো লোক দাঁড়িয়ে থাকা অবস্থায় উনি একজন স্টাফ, বেশ ভালো কথা, একটা হাসপাতাল অগ্রাধিকার দেয় স্টাফদের জন্য, সেটা তার নিজের জন্য, কিন্তু তার ছোট বোন কিংবা বড় ভাই আত্মীয় স্বজনকে দিতে হবে এরকম তো কোনো কথা ছিল না। সে যেহেতু ওর বোন হলো, সে লাইনে এসে দাঁড়িয়ে আছে, তাহলে ওকেই কেন বা এখানে দিতে হবে? আর বিশেষ করে স্টাফের জন্য এখানে আলাদা পার্সেন্টেজের ব্যাপার আছে, আলাদা লাইনের ব্যবস্থা আছে, সেটা থাকা সত্ত্বেও উনি এসে বলছে যে উনি একজন স্টাফ, ওনারটা আগে দিতে হবে। তো এরকম স্টাফ প্রায় আসে, এসে এই লাইন থেকে আপনার ওই টিকিট, লাইনে দাঁড়ানো ব্যক্তির টিকিট সংগ্রহ করে ও সরাসরি উনি ক্যাশ কাউন্টারে জমা দিচ্ছে।
ভাইজান, আপনাদের লিমিট তো চল্লিশ জন না? আপনাদের লিমিট চল্লিশ জন না? এখন সিরিয়াল কত চলে? হ্যাঁ হ্যাঁ, একত্রিশ, একত্রিশ জন চলতেছে। আচ্ছা, ছেলে ছেলে বিশ জন এবং মহিলা বিশ জন, এভাবে নেন নাকি? ওই ছেলে বিশ জন, মহিলা বিশ জন, ও মানে বিশ জন করে চল্লিশ জন। আপনাদের লিমিট হচ্ছে তাহলে?
লাইন দাঁড়াচ্ছে, এই পাশ থেকে একটা নিচ্ছি, এই পাশ থেকে একটা নিচ্ছি, এই আমাদের চল্লিশটা।
আচ্ছা আচ্ছা
আর স্টাফ যেগুলো সেগুলো অন্য জায়গা থেকে।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এই বর্তমান সিচুয়েশনে আমাদের কিন্তু আনসার বাহিনী নাই, সেটা আপনারা জানেন।
হ্যাঁ,
আর বিশৃঙ্খলার যে অবস্থা সেটা তো আমরা কম বেশি সকলেই জানি। কিন্তু আপনারা একটু সুন্দর করে এইখানে একটা বড় সাইনবোর্ডের আকারে যদি লিখে রাখেন যে একটা লাইনের ব্যতীত, একটা লাইন ব্যতীত আশেপাশে কোনো লোক থাকবে না।
এই যে এখানে লেখা আছে দেখেন,
না না আছে, আমি আমি আপডেট করার জন্য বলতেছি যে আশেপাশে কোনো লোক থাকবে না এক লাইন ব্যতীত। কারণ কেন হয় সেটা তো আমরা, আমি আপনার ঠিকই জানি, বুঝতেছি না। এই যে এই পাশে মহিলার লাইন, একদম পুরুষের লাইন,
এখানে স্টাফের গ্যাপজাম দেখে বাইরে স্টাফের দিচ্ছে, এখানে স্টাফ আছে নেই নি, একটাও নেই নি। এখানে বিশটা নেবো, এখানে বিশটা নেবো, একটাও দেয়নি।
না না এখানে না না, সেটার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, ঠিক আছে, ওটা কোনো প্রবলেম না।
হাসপাতালের প্রতিটা স্টাফ অথবা নার্সদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা কোনো দাঁড়িয়ে থাকা ব্যক্তির টিকিট সংগ্রহ অথবা হাতে নিয়ে সরাসরি ক্যাশ কাউন্টারে টাকা জমা দিবেন না। কারণ একটা জিনিস চিন্তা করে দেখেন, এখানে যারা দাঁড়িয়ে আছে তারাও তো আপনার বোন হতে পারে, তারাও তো আপনার মা হতে পারে, তারাও তো সকাল থেকে এখানে কষ্ট করে এসে দাঁড়িয়ে আছে, পরিশ্রম করে এখানে দাঁড়িয়ে আছে। তাহলে তাদের টিকিট আপনারা কেন নিতে যাচ্ছেন, কেন নেবেন? স্টাফ আপনাদেরকে অগ্রাধিকার রয়েছে আপনাদের নিজেদের জন্য। আপনারা নিজেরা যদি অসুস্থতা হন অথবা ডাক্তারে ভর্তি রোগী যদি কোনো ইমার্জেন্সি থাকে, সেই ক্ষেত্রে ডাক্তারের রেফারেন্স অনুযায়ী আপনারা স্টাফ লাইন লাইনে দাঁড়িয়ে একটা শৃঙ্খলাবদ্ধ হয়ে তারপরে এখানে আপনারা টিকিট সংগ্রহ করবেন অথবা ক্যাশ কাউন্টারে টাকা জমা দিতে পারেন। সেই সের বাইরে তো আপনারা কিছু করতে পারেন না, এটা করাটা অন্যায়। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। অদূর ভবিষ্যতে আশা করি সদর হাসপাতালে, আমাদের এই গাজী গাজীপুর সদর হাসপাতালে এরূপ কোনো দৃশ্য আমরা দেখতে পাবো না। এবং এটা খুবই লজ্জাজনক, এটা আমাদের গাজীপুরের জন্য খুবই দুঃখজনক একটা বিষয়। এটা এরকম কাজ আপনারা কখনোই করবেন না, কোনোদিনই করবেন না। ধন্যবাদ।